কেমন আছেন?
আমার ডায়াবেটিস, ওই জরানার টিউমার,
এইদিকে আসেন, এইদিকে আসেন, বলেন, জোরে বলেন।
ওই করছে ডায়াবেটিস, জরানাল টিউমার প্রথমে অপারেশন করিলাম, আবার হচ্ছে হাই প্রেশার, মাজার হাল খাওয়া, সব সমস্যা। আমি কী করব? এই পাশটা মাথার সমস্যা
মাথার সমস্যা,
হ্যাঁ,
ডাক্তার দেখান।
দেখা যখন পয়সা টুকটাক এমনি ওষুধ খাই, মানে ডাক্তার ওই পরীক্ষা মরীক্ষা করে সবটাই বুঝেছি। মাজার আকাল রূপ দিয়ে পরীক্ষা করলাম। আর এই যে এই সেই ওই যে এই কি ওই মাইকটি
মাইকপটি কোন ডাক্তার মনে নাই?
হিন্দু,
হিন্দু ডাক্তার।
হ্যাঁ,
ও, তো ওষুধ খেয়ে কি কমছে কোনো?
ওই ওষুধ খায় কমে নাই। আবার সব সমস্যা তো কোনটা থেকে কোনটা কম, ডায়াবেটিস তারও ব্যথা।
গায়ে পা ব্যথা। চাচা আছেন?
কি
চাচা কি আছেন?
আমি একা
একা? চাচা কতদিন আগে মারা গেছে?
মারে যায়নি, ছাইড়ে দিছে।
আপনার এই বয়সে ছেড়ে দিছে?
না, বউ তাহলে ছাইড়ে দিছে, আমার বাপ নেই ভাই নেই, বিচার করবে কি ডা। তা ছাইড়ে দিল তিন হাজার টাকাতে ছাব্বিশ টাকা কম ছেড়ে দিল সে যে সময়
যেদিন সাড়ে তিন হাজার থেকে ছাব্বিশ টাকা কম আপনার দিয়ে ছেড়ে দিছে।
দিয়ে তা ছেড়ে দিল। আমার কেউ নেই, বিচার করবে কেউ কেউ নেই।
কতদিন আগে ছেড়ে দিছে?
সে বউ কালে তখন আমার ছেলে পড়লো,
ছেলে কলে
তাই
তাই
কারণ আমি কী করব?
তা এই টাকা দিয়ে ছেড়ে দিচ্ছে। তাই এখন কয় ছেলে মেয়ে আপনার?
ও সেই এক ছেলে আছে, ওই সে আমার দেখে না তো, ওই বাপের মতন ওইরা।
ছেলেও বাপের মতন হয়ে গেছে,
এমন আমার কিছু জায়গা নেই, জমি নেই, তা কী দেখে আমার এই যে ও ভালো না, ও আমার দেখে না। ও খালি তো তুমি আমার কিছু দিচ্ছ, তোমার পেটে দিতে কিছু দিচ্ছ, তা কী করবো আমি? কনতে দেবো, নিজেই খাই পাইনি।
বিয়ে করছে,
হ্যাঁ করছে করছে, সে ওই খুলনা বাগেরহাটে বিয়ে, তারও এক বাচ্চা শুদ্ধ বিয়ে করেছে, সে বাচ্চারে খাওয়ায়।
বাচ্চা সহ বিয়ে করছে, আর আপনার ভাত জোটে না।
ধরো যে ওরই তাই হয় না, রিক্সা চালায় চালায় না, তো ভালো না তো ছেলে, কুড়ে কুড়ে
ছেলে ভালো না, খুব কুড়ে
কুড়ে কাজ করতে চায় না, তা আমার দেবে কন তো বড়ি খাওয়াই।
বউকে খাওয়ায়। তা আপনার কত টাকা হয় ডেলি?